তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই?
তো
দেখো আজকে আমি করব কুল মাখা, তার জন্য আমার যা যা উপকরণ লাগবে সব নিয়ে চলে গেলাম আমাদের বাগানে।
আর
এখানে বসে বসে আমি এখন কুলের বটাগুলো ফেলে নিচ্ছি।
আর
এখানে আমি কুলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে একটু টাইমের জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা সেদ্ধ করে খেলে একটু অন্যরকম টেস্টি হয়।
আর এদিকে কুলগুলোকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি।
আর এখন কুলগুলোকে ভালোভাবে মাখাতে হবে, তার জন্য আমি লঙ্কা এনে একটু নুন নিয়ে নিয়েছি।
ছি
লঙ্কা আর নুনকে একটু সাইডে রেখে আমার আগে কুলগুলোকে ভালোভাবে চটকে নিতে হবে।
আর
আর দেখো এদিকে কুলগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
আর
এদিকে এখন লঙ্কাগুলোকেও চটকে নিচ্ছি।
আর
একটু নুন আর চটকে রাখা লঙ্কাগুলো দিয়ে কুলগুলোকে একটু সময় ভালোভাবে মাখাতে হবে।
আর
তারপর মাখানো কুলগুলোর উপর স্বাদ পরিমাণ দিয়ে দিতে হবে চিনি আর একটা লেবু পাতা দিয়ে কুলগুলোকে আরও অনেক সুন্দরভাবে মাখিয়ে নাও।
আমি
এখানে একটা লেবু পাতা দিয়ে দিয়েছি, কেননা সাথে আমার দিদি ছিল, দিদি এসবের মধ্যে লেবু পাতা দিয়ে খাওয়াটা একদমই পছন্দ করে না, তার জন্য আমি একটাই দিয়েছি।
আর
এদিকে তোমরা দেখেই বুঝতে পারছো আমার কুল মাখাটা কতটা লোভনীয় অ্যান্ড খেতে কতটাই টেস্টি হবে।
আর।
আমার রিভিউটা আমি দিয়ে দিচ্ছি, কুল মাখাটা সত্যিই খেতে খুব টেস্টি।